আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো আগামীকাল তোমাদের ভর্তির লটারির যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত করতেছে সরকারি এবং বেসরকারি। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করে দেখো, শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দাও। সরকারি ও বেসরকারি বিদ্যালয় সময়ের ভর্তির রেজাল্টটা কিন্তু আগামীকাল কখন সকাল দশটায়, হয়তো বা তোমাদের রেজাল্টটা পেতে পেতে এগারোটা লাগতে পারে, যেহেতু অনেক শিক্ষার্থী সেই দিন কিন্তু রেজাল্ট দেখতে চায়। তো এই তো এই ভর্তির রেজাল্ট বা এই লটারি ভর্তির রেজাল্টটা তোমরা কিভাবে দেখবে, মোবাইল ফোনের সাহায্যে কীভাবে দেখবে সেটা আমি কিন্তু তোমাদের সরাসরি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল তোমাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে গুগলে গিয়ে লিখতে হবে স্কুল ভর্তির রেজাল্ট দেখুন, অথবা এই যেখানে তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো G S A dot Teletalk dot com dot B D এটা লিখে সার্চ করলে কিন্তু তোমরা এই সাইটটায় চলে আসতে পারবে। এখন তোমাদের কি কি করতে হবে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখাবো, যাতে করে তোমরা খুব সহজে স্কুলে সরকারি বা বেসরকারি স্কুলে যে লটারি ভর্তি রেজাল্টটা প্রকাশ করবে সেটা তোমরা যেন খুব সহজে দেখতে পারো। তো জাস্ট আমি যদি এই সাইটের উপর একটা ক্লিক করি তাহলে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখনও যেহেতু রেজাল্টটা প্রকাশ করেনি সেক্ষেত্রে কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো আগামী এগারো ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ও ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে। অনুষ্ঠিত হওয়ার পরে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। তো এখানে আসার পর তোমরা কী করবে, এই যে থ্রি ডট রয়েছে এখানে একটা ক্লিক করে দিয়ে এই যে হোম রয়েছে হোমের উপর একটা ক্লিক করে দিতে হবে। এই যে হোম বাটনের উপর একটা ক্লিক করে দিতে হবে, তাহলে তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো যেহেতু এখনও তোমাদের রেজাল্টটা প্রকাশিত করেনি সেক্ষেত্রে তোমাদের সামনে কীরকম ইন্টারফেসটা শো করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ যখন রেজাল্টটা প্রকাশ করবে তখন তোমাদের সামনে কেমন ইন্টারফেস শো করবে বা কেমন দেখাবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো সরকারি বিদ্যালয়ের ফলাফল এবং তোমরা যারা বেসরকারি বিদ্যালয়ে ভর্তি হয়েছো তোমাদের এখানে দেখাবে বেসরকারি বিদ্যালয়ের ফলাফল। তো তোমরা যদি সরকারি হও সেক্ষেত্রে সরকারি বিদ্যালয়ের ফলাফলের উপর একটা ক্লিক করে দিতে হবে, বেসরকারি হলে বেসরকারি ফলাফলের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়া মাত্র তো তোমরা যখন ভর্তির আবেদন করেছিলে সে আবেদন ফর্মে তোমাদের কিন্তু একটা ইউজার আইডি রয়েছে, সেই ইউজার আইডিটা কিন্তু কপি করে তোমাদের এখানে দিতে হবে। এখানে আপনার ইউজার আইডিটি লিখুন, অর্থাৎ তোমাদের যে ইউজার আইডি রয়েছে সেই ইউজার আইডির এখান থেকে সাবমিট, এই সাবমিটের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। সাবমিটের উপর ক্লিক করা মাত্র এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো তোমার ইউজার আইডিটা এখানে দেখাবে, একই সঙ্গে তোমার নাম, স্কুলের নাম, ক্লাস, সব কিছু সকল তথ্য কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারবে এবং কোটা সহ সকল প্রকারের তথ্যগুলো তোমরা এখানে খুব সহজে দেখে নিতে পারবে। তো যেহেতু তোমাদের যে সরকারি এবং বেসরকারি লটারি ভর্তির ফলাফলটা প্রকাশ করতেছে সেটা তোমরা কিভাবে দেখবে টোটাল বিষয়টা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।